চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। চাচা,
এই এ জায়গাটা হেনা মেনা নেই, এই জায়গাতে যা, নাহলে জুতো দিয়ে ঠাপাবান কিন্তু।
চাচা, হেনা কোথায়?
হেনা, হেনা তো হাঁটতে গেছে।
একবার গেছে। চাচা, হেনাকে ডাক দেন।
না বাবা, হেনাকে তো ডাক দেওয়া যাবে না, ওর হাগা কষা হয়েছে, টাইম লাগবে।
টাইম লাগবে? আচ্ছা চাচা, কথাটা আমি আপনাকেই বলি। গতকালকে ফেসবুকে আমার নায়কের মতো চেহারা একটা ফটো পোস্ট করেছিলাম, সেই ফটোতে হেনা হাহার এক দিয়েছে। চাচা, এটা আমি মানতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না, কিভাবে পারলো হাহার এক দিতে?
কি বলো বাবা, দেখি তোমার ফটোটা।
এই দেখেন চাচা, এটা আমার ফটো।
মন্দি কয় কি রে, এক বলে নায়কের মতো দেখা যায়।
নায়কের মতো না চাচা।
চাচা, হেনা হেনা এত সাজানো গুছানো কেন? আর বাড়িঘর কোথায়?
বাড়ি ঘরে তো বিয়ে হয়ে গেছে।
চাচা,
হেনার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারবা।
বাইগান।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনা তো ফেনা তুলতে গিয়েছে।
হ্যাঁ।